আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাঁধাকপির ভাজি করে দেখাবো। এখানে আমি একটা গোটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি যতখানি পেরেছি আমি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা ছাকনাতে রেখে আমি পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। আমি বাঁধাকপির ভাজিটা মাটির চুলায় করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাঘরে যাওয়া যাক। চুলায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব বাঁধাকপি। আমি বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা আমি চাপিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেব। বাঁধাকপিটাকে আমি সিদ্ধ করে নিয়ে একেবারে ফিরে আসছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। বাঁধাকপিগুলো আমার কমে অল্প হয়ে গেছে, এখান থেকে পানি বের হয়েছে। এবার পানিগুলাকে শুকিয়ে নিতে হবে। আমি এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। আমি গুঁড়া মশলাগুলো এখনই দিয়ে দিলাম। আমি এবার গুঁড়া মশলাগুলা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। গুঁড়া মশলাগুলো এখন দিয়ে দিলে গুঁড়া মশলার একটা যে আপনার গন্ধ আছে সে গন্ধটা থাকবে না। দেখুন কত পানি বের হয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিগুলাকে শুকিয়ে নিয়ে আমি একেবারে ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন পানিগুলো আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে। সম্পূর্ণ ভাজি আমি এই প্লেটে উঠিয়ে নিব। ভাজিগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এক কাপ তেল দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেব রসুন কুচি। এখানে সাত আটটা রসুনের কোয়া আছে। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আছে। এখানে দশ বারোটা মরিচ আছে, কাঁচা মরিচ আমি দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো একটা ডিম। আমি এবার ডিমটাকে আমি ভালো করে ভেজে নেব। পাতাকপির ভাজিটা ডিম দিয়ে করলে খেতে অসম্ভব মজা লাগে। ডিমটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো পাতাকপি। আমি দিয়ে দিলাম পাতাকপি।
আমি এবার এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে আমি একেবারে ফিরে আসছি। এই পাতাকপির ভাজিটা আপনি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। ভাজিটা আমার হয়ে গেছে। আমি ভাজিটা উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।